নমস্কার, আপনি দেখছেন ক্লাউড টিভি নিউজ।
দেব দীপাবলীর দিনে Kakinara গঙ্গার ঘাটে গঙ্গা আরতির আয়োজন করা হয়েছিল। এই আরতি আয়োজন করে Kakinara গঙ্গা আরতি সেবা সমিতি। প্রতি বছরই এই ঘাটে ওই বিশেষ দিনে গঙ্গা আরতি অনুষ্ঠিত হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। সেই আয়োজনেই উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা Subhendu Adhikari. উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, জেলা সভাপতি তাপস ঘোষ, আইনজীবী এবং বিজেপি নেতা কৌস্তব বাগচী সহ বহু কর্মী সমর্থক। গঙ্গার ধারে আলো ঝলমলে পরিবেশ, শঙ্খধ্বনি, প্রদীপের আলো, আরতির সুর সব মিলিয়ে এক আধ্যাত্মিক আবহ তৈরি হয়। Subhendu Adhikari দীর্ঘক্ষণ সেখানে বসে আরতিতে অংশ নেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি রাজ্যের বর্তমান প্রশাসনিক পরিস্থিতি এবং এসআইআর নিয়ে অভিযোগ তোলেন।
সম্পূর্ণ খবরের জন্য ক্লাউড টিভি নিউজ ফলো করুন।